আসসালামু আলাইকুম, আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমি একটা ম্যাথ সমাধান করব, অনার্স প্রথম বর্ষ ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স chapter eight. এই চ্যাপ্টার এইট কিন্তু অনার্স প্রথম বর্ষের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যারা উনিশতম নিবন্ধন দিবেন তাদের জন্য এই চ্যাপ্টারটা অনেক গুরুত্বপূর্ণ। চলুন শুরু করি একটা ম্যাথ সমাধান। বলা আছে এক্সাম্পল নয়, যদি x cube minus p x plus q সমান শূন্য সমীকরণের মূলগুলি a comma b comma c হয় তবে দেখাও যে তবে summation square into b plus c এর মান নির্ণয় করো। তার মানে এই সমীকরণ একটা ত্রিঘাত সমীকরণের মূলগুলো দেওয়া আছে a comma b comma c। এটা এখন আমরা কি করব, সমাধান করব। সমাধান প্রদত্ত সমীকরণ প্রদত্ত সমীকরণ x cube minus p x plus q সমান কত, শূন্য। এটা দিলাম আমরা এক নং এক নং সমীকরণের এক নং সমীকরণের মূল মূলগুলি a comma b comma c। তাহলে আমাদের এখন a plus b plus c বাইর করতে হবে। A plus b plus c এটা তাহলে কি হবে, আসলে এটা একটা ত্রিঘাত সমীকরণ। আমরা a plus b plus এর সূত্র হচ্ছে মাইনাস বি বাই এ। আসলে আমরা যদি একটু সূত্রের আলোচনা করি, a x cube b x square plus c x plus d সমান শূন্য। এর মূলগুলো যদি আলফা বিটা গামা হয়, alpha plus beta plus gamma সমান minus b by a, alpha beta beta gamma gamma alpha c by a, alpha beta gamma সমান মাইনাস ডি বাই এ। এটা যে সূত্র, তার মানে আমাদের তিনটা মূল যদি দেওয়া থাকে এটা যোগফল নির্ণয় সূত্র মাইনাস বি বাই এ, কিন্তু এখানে এক্স স্কোয়ার সহগটা হইতেছে বি, এখানে এক্স স্কোয়ারের সহগ নাই, এই জন্য এটা শূন্য হবে। তারপর দুইটা করে যোগফল A B B C C A, সূত্র কি সি বাই সি মানে এক্স এর সহগ, এক্স এর সহগ কত আছে এখানে মাইনাস পি, এ মানে কত এক্স কিউবের সহগ মানে ওয়ান মানে মাইনাস পি, তিনটার গুণফল এ বি সি সমান সূত্র minus d by a, d মানে এখানে সূত্রের মাইনাস ডি মানে কিউ বাই ওয়ান মানে মাইনাস কিউ। এখন আমাদের এই যেটা বাইর করতে হবে, এটা এখন আমরা বাইর করব। এখন Summation A square B plus C, এই সামেশন মানে বোঝাইতেছে সমষ্টি, মানে এখানে তিনটা আমাদের এইভাবে লিখতে হবে, যেহেতু মূলত আছে এ বি সি, তাহলে আমরা এটা লিখবো কিভাবে? A square B plus C, এখানে এ স্কোয়ার আছে, বাকি আছে বি আর সি। আবার যখন আমরা বি স্কোয়ার লিখবো তখন বাকি থাকবো এ আর সি, আবার যখন সি স্কোয়ার লিখবো তখন বাকি থাকবো এ আর বি। এটা এই তিনটা সমষ্টি সামেশন দ্বারা প্রকাশ করছে। এটা আমরা গুণ করবো A square B A square C B square A B square C C square A B C square. এখন আমরা এ বি পদগুলো একসাথে লিখব, A square B A B square, B C পদগুলো একসাথে লিখব, B square C B C square, আবার এ সি পদগুলো একসাথে লিখব, A square C A C square. প্রত্যেকটা পদের সাথে আমরা এবিসি যোগ করব, দুইটা পদের সাথে এবিসি যোগ করব, A square B A B square plus A B C B square C B C square A B C A square C A C square A B C. এখানে আমরা প্রত্যেকটা দুইটা পদের সাথে এবিসি যোগ করছি, এই দুইটা পদের সাথে এবিসি যোগ করছি, এই দুইটা পদের সাথে এবিসি যোগ করছি। কয়টা এবিসি যোগ করছি? একটা, দুইটা, তিনটা, তাহলে মাইনাস থ্রি এবিসি। আশা করি সবাই এই পর্যন্ত বুঝতে পারছেন। উপরে মিশায় ফেলি। এখন এই তিনটা পদ থেকে আমরা এবিসি কমন নিব, এবি কমন নিব। এবি কমন নিলে A plus B plus C, এই তিনটা থেকে আমরা বিসি কমন নিব। বিসি কমন নিলে হবে A plus B plus C, এই তিনটা পদ থেকে আমরা সি এ কমন নিব, তাহলে এটা হবে A plus B plus C R minus three A B C. এই যে একটা, এই যে একটা, এই যে একটা, তাহলে তিনটা থেকে একটা common, A plus B plus C, বাকি থাকলো A B B C C A minus three A B C. A plus B plus C এর মান কত? শূন্য। এটা যদি শূন্য হয় তাহলে সম্পূর্ণটা শূন্য, জিরো মাইনাস থ্রি। এবিসি এর মান হইতেছে মাইনাস কিউ, তাহলে অ্যান্সার হইতেছে থ্রি কিউ।